হ্যালো বন্ধুরা, Sweta's Diaries-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এটা হচ্ছে বিয়ের পরের দিন। আসলে বিয়ের দিন রাত্রিবেলায় আমি, আমার যা, আমার দেওর, আমরা তিনজনে থেকে গিয়েছিলাম। ওই পরের দিন বুম আর পামেলাকে একসাথে আমরা নিয়ে বর্ধমান ফিরেছিলাম। তো এখন দেখো মেয়ের বিদায় বেলার সময়, তো মেয়ে আর জামাইকে আশীর্বাদ করা হচ্ছে। ইনি হলেন মেয়ের মা, আশীর্বাদ করছেন এখন। খুবই ভালো মানুষ, আর মেয়ের বাড়ির প্রত্যেকটা মানুষই খুব ভালো মানুষ। আর মেয়ে মানে পামেলাও ভীষণ মিষ্টি একটা মেয়ে আর খুবই ভালো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা প্লিজ দেখো, আশা করি সবার ভালো লাগবে। আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পরই আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছিলাম বর্ধমান যাওয়ার জন্য। তো দেখো বর্ধমান এসে পৌঁছে গেছি, আর ওদিকে দেখো বরকনের গাড়ি ঢুকছে, আর এদিকে ব্যান্ড পার্টি বাজছে, আর সবাই নাচ গান করছে। তো দেখো ভিডিওটা। তো দেখো বাড়ির ছেলে আর বাড়ির বউকে আশীর্বাদ করা হলো। এবার ওরা দুজনে আস্তে আস্তে গাড়ি থেকে নেমে এবার বাড়ির ভেতরে ঢুকবে। তার আগে দুজনের কিছু সুন্দর নাচ নেচেছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ওদের নাচটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন দেখো বুম আর পামেলাকে বরণ করা হচ্ছে। এবার ওদের বরণ করা হয়ে যাওয়ার পর তারপর ওরা ঘরে ঢুকবে। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো দেখো সন্ধেবেলায় বুম আর পামেলাকে আশীর্বাদ করা হচ্ছিল। দেখো কি সুন্দর লাগছে পামেলা আর বুমকে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ইনি হলেন ছোট মাসি। প্রথমে ছোট মাসি আগে দুজনকে আশীর্বাদ করলো, তারপরে হচ্ছে আমার বড় মাসি শাশুড়ি আশীর্বাদ করলো, তারপরে আমার শাশুড়ি আশীর্বাদ করছে। দেখো একে একে সবার আশীর্বাদ হয়ে যাচ্ছে। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল।